ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ আপনার শরীরে যে কোনো কারণবশত খাবারের দারুণ হতে পারে অথবা কোনো ওষুধের প্রভাবও হতে পারে, আপনার প্রদাহ বা ইনফ্লামেশন হতে পারে। কিছু কিছু টিপস দিচ্ছি যা আপনাকে করবে ভালো এবং সতেজ এবং আপনার প্রদাহ বা ইনফ্লামেশন কমাতেও সাহায্য করে থাকবে। যেমন ধরুন, আপনার গাট হেলথের যত্ন নিন, অর্থাৎ আপনি আপনার পাকস্থলীকে ভালো রাখুন এবং প্রোবায়োটিক অথবা প্রিবায়োটিক যুক্ত খাবারগুলো গ্রহণ করুন যা আপনার গাট হেলথকে ভালো করবে। আপনি আপনার খাবার তালিকায় চিনি গ্রহণের মাত্রা কমিয়ে দিন, আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখুন, প্রতিদিন নিয়ম করে তিরিশ মিনিট হাঁটুন বা এক্সারসাইজ করুন, যা আপনার শরীরের জন্য খুবই ভালো হবে এবং আপনার প্রদাহ বা আপনার ইনফ্লামেশন কমেও যাবে। প্রসেসড ফুড খাবার গ্রহণ থেকে বিরত থাকুন, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখুন, অ্যালার্জি হয় এমন ধরনের খাবার গ্রহণ থেকে বিরত থাকুন। অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার যেমন আদা, হলুদ, বিভিন্ন ধরনের বীজ যেমন কুমড়ো বীজ, এই ধরনের খাবারগুলো গ্রহণ করুন যা আপনার ইনফ্ল্যামেটরি কমাবে এবং আপনিও ভালো থাকবেন। বিশেষ করে সবুজ শাকসবজি যেটাতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং আপনার ইনফ্ল্যামেটরি কমাতেও সাহায্য করে থাকবে। এই নিয়মগুলো ফলো করুন, দেখবেন আপনার প্রদাহ বা ইনফ্ল্যামেটরি কমে গেছে এবং আপনি সুস্থ বোধ করছেন, আপনি ভালো থাকছেন। ভালো থাকুন, ধন্যবাদ।